আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে আমপারার 16 নম্বর সূরাটি নিয়ে উপস্থিত হয়েছি। 16 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরাতুল আদিয়াত। এই সূরাতে 11টি আয়াত রয়েছে। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সুন্দরভাবে এখন সূরা আদিয়াতের বানান শিখাবো। আপনারা মনোযোগ দিয়ে শুনেন, মনোযোগ দিয়ে দেখেন, ইনশাআল্লাহ আপনারা সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো আমরা শুরু করি। সূরাতুল আদিয়াতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে প্রথম হরফের মধ্যে, প্রথম আয়াতের মধ্যে হরফগুলো হচ্ছে ওয়াও, আলিফ, লাম, আইন, দাল, ইয়া, তা, দদ, বা, হা, আলিফ। ওয়ার জবর লামে জজম ওয়াল, আইন খাড়া জবর আ, দাল জের দি, ইয়া খাড়া জবর ইয়া, তার জের তি, ওয়াল আ দি ইয়া তি, ওয়াল আদিয়াতি। দদ জবর বায়ে জজম দব, হা দুই জবর হান, দব হান, ওয়াল আদিয়াতি দবহা। এখানে দবহান যখন আমি ওয়াকফ করে পড়ব, এখানে হা দুই জবর হানের জায়গা হয়ে যাব হা, হার জবর বামে খালি আলিফের যে উচ্চারণ ওটা হয়ে যাবে হা দবে হা। এভাবে আমরা যত জায়গা কোরআন মাজিদের মধ্যে দেখব দুই জবরের পরে ওয়াকফ করে সেখানে দুই জবরের আমরা এক জবর বামে খালি আলিফের যে উচ্চারণ এভাবে এক আলিফ টেনে পড়বো। দব হানের জায়গা হবে দবে হা। এভাবে কদ হান, এখানে কদ হানের জায়গা হবে কদ হা। এখানে সুব হান ওয়াকফ, এখানে ওয়াকফ করলে আমরা সুব হা। এখানে নাক আন ওয়াকফ করলে আমরা নাক আ, এভাবে পড়বো। ওয়াল আদিয়াতি দবহা। এখানে রয়েছে ফা, আলিফ, লাম, মিম, ওয়াও, র, ইয়া, তা, কফ, দাল, হা, আলিফ। ফার জবর লামে জজম ফাল, মিম ফেশ ওয়া জম মু, রর জের রি, ইয়া খাড়া জবর ইয়া, তার জের তি, ফাল মু রি ইয়া তি, ফাল মুরিয়াতি। কফ জবর দালে জজম কদ, হা দুই জবর হান, কদ হান, ওয়াকফা করিলে কদ হা, ফাল মুরিয়াতি কদ হা। এখানে রয়েছে ফা, আলিফ, লাম, মিম, গইন, ইয়া, র, তা, সদ, বা, হা, আলিফ। ফার জবর লামে জজম ফাল, মিম ফেশ মু, গইন জের ইয়া জজম গি, র খাড়া জবর র, তার জের তি, ফাল মু গি র তি, ফাল মুগিরাতি। সদ ফেশ বা জজম সুব, হা দুই জবর হান, সুবহান, ওয়াকফা করিলে সুবহা।
ফাল মুগীরাতি সুবহা। এখানে রয়েছে ফা আলিফ সা র নুন বা হা নুন কফ আইন আলিফ, ফার জবর ফা, আলিফ জবর আ, সার জবর রয় জবর সার, নুন জবর না, ফা আ সার না, ফা আ সার না, বার জের বি, হা খাড়া জের হি, বি হি বিহি, নুন জবর কফ জজম নাক, আইন দুই জবর আন, নাক আন, ওয়াকফ করিলে নাক আ, ফা আসারনা বিহি নাক আ। এখানে রয়েছে ফা ওয়াও সিন ত নুন বা হা জিম মিম আইন আলিফ, ফার জবর ফা, ওয়ার জবর ওয়া, সিন জবর তয় জন সাত, নুন জবর না, ফা ওয়া সাত না, ফা ওয়া সাত না, বার জের বি, হা খাড়া জের হি, বি হি বিহি, জিম জবর মিমে জজম জাম, আইন দুই জবর আন, জাম আন, ওয়াকফ করিলে জাম আ, ফাওয়াসাতনা বিহি জাম আ। এখানে রয়েছে আলিফ নুন আলিফ লাম আলিফ নুন সিন আলিফ নুন লাম র বা হা লাম কাফ নুন ওয়াও দাল। আলিফ জের নুনে তাসদিদ, আমরা জানি নুনে তাসদিদ হলে ওয়াজিব গুন্না গুন্না করে পড়তে হয়। আলিফ জের নুনে তাসদিদ ইন, নুন জবর লামে জজম নাল, ইন্নাল। আলিফ জের নুনে জজম, নুনে জজমের পরে ইকফার হরফ সিন আসছে, ইকফা করে পড়তে হবে, অর্থাৎ অনুস্বারের উচ্চারণ করতে হবে। আলিফ জের নুনে জজম ইং, সিন জবর বামে খালি সা, নুন জবর না, ইং সা না, ইং সা না, ইন্নাল ইনসানা। লাম জের লি, রর জবর বায়ে তাসদিদ রব, বার জের বি, হা খাড়া জের হি, লি রব্বি হি, লি রব্বিহি। লাম জবর লা, কাব জবর কা, নুন ফেশ ওয়াই জম নু, দাল দুই ফেশ দুন, লা কা নু দুন, লা কা নু দুন, ওয়াকফ করিলে লাকা নুদ। ইন্নাল ইনসানা লিরব্বিহি লাকানুদ। ওয়ার জবর ওয়া, এখানে রয়েছে ওয়াও আলিফ নুন হা আইন লাম ইয়া জাল লাম কাফ লাম শিন হা ইয়া দাল। ওয়ার জবর ওয়া, আলিফ জের নুনে তাসদিদ ইন, নুন জবর না, হা উল্টা পেশ হু, ওয়া ইন না হু, ওয়া ইন্নাহু, আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, ওয়া ইন্নাহু আলা, জাল খাড়া জবর জা, লাম জের লি, কাব জবর কা, জা লি কা, জালিকা, লাম জবর লা, শিন জবর শা, হার জের ইয়া জিম হি, দাল দুই ফেশ দুন, লা শা হি দুন, লা শাহিদুন, ওয়াকফা করিলে লা শাহিদ। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। এখানে রয়েছে ওয়াও আলিফ নুন হা লাম হা বা আলিফ লাম খ ইয়া র লাম শিন দাল ইয়া দাল ওয়ার জবর ওয়া আলিফ জের নুনে তাসদিদ ইন নুন জবর না হার উল্টা পেশ হু ওয়া ইন্নাহু ওয়া ইন্নাহু লাম জের লি হারফেশ বাই তাসদিদ হুব বার জের লামে জজম বিল লি হুব্বিল লি হুব্বিল খর জবর ইয়া জম খয় রর জের রি খয়রি লাম জবর লা শিন জবর শাহ দাল জের ইয়া জম দি দাল দুই ফেশ দুন লা শা দি দুন লা শাদিদুন ওয়াকফ করিলে লা শাদীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। এখানে রয়েছে আলিফ ফা লাম আলিফ ইয়া আইন লাম মিম আলিফ জাল আলিফ বা আইন সা র মিম আলিফ ফা ইয়া আলিফ লাম কফ বা ওয়াও র আলিফ জবর আ ফা র জবর ফা লাম জবর বামে খালি আলিফ লা আ ফা লা আফালা ইয়া র জবর আইনে জজম ইয়া লাম জবর লা মিম ফেশ মু ইয়া লা মু ইয়া লামু আফালা ইয়ালামু আলিফ জের ই জাল জবর বামে খালি আলিফ জা ই জা ইজা বার ফেশ আইনে জজম বু সার জের সি রর জবর র বু সি র বু সি র ইযা বুসিরা মিম জবর বামে খালি মা ফার জের লাম জজম ফিল মা ফিল মা ফিল কফ ফেশ কু বার ফেশ ওয়া জম বু রর জের রি কু বু রি কুবুরি ওয়াকফা করিলে কুবুর মা ফিল কুবুর আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর। এখানে রয়েছে ওয়াও হা সদ লাম মিম আলিফ ফা ইয়া আলিফ লাম সদ দাল ওয়াও র ওয়ার জবর ওয়া হারফে সদ তাজদিদ হুস সদ জের সি লাম জবর লা ওয়া হুসি লা ওয়া হুসি লা মিম জবর বামে খালি আলিফ মা ফার জের সদ তাজদিদ ফিস মা ফিস মা ফিস সদ ফেশ সু দাল ফেশ ওয়া জম দু রর জের রি সু দু রি সুদুরি মা ফিস সুদুর ওয়াকফ করিলে সুদূর ওয়া হুসিলা মা ফিস সুদূর। এখানে রয়েছে আলিফ নুন র বা হা মিম বা হা মিম ইয়া ওয়াও মিম হামজা জাল লাম খ ইয়া লাম খ বা ইয়া র। আলিফ জের নুনে তাসদিদ ইন নুন জবর না ইন্না রর জবর বা তাসদিদ রব বার জবর বা হারফেশ মিম জবর হুম রব্বাহুম রব্বাহুম ইন্না রব্বাহুম বার জের বি হার জের মিম জজম হিম বিহিম ইয়ার জবর ওয়া জম ইয়াও মিম জবর মা হামজা জের এ জাল দুই জের লামে তাসদিদ জিল ইয়াও মা এ জিল ইয়াও মা ইযিল লাম জবর লা খর জবর খ বার জের ইয়া জম বি র দুই ফেশ রুন লা খ বি রুন লা খ বি রুন ওয়াকফা করিলে লা খবীর ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লা খবীর। কি কইছে তারা?
সূরাতুল আদিয়াতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি দাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর। আলহামদুলিল্লাহ, আমরা আমপারার 16 নম্বর সূরা শেষ করেছি। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ অবশ্যই উপকার পাবেন। আমাদের ভিডিওগুলোতে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পুরো ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ধৈর্য সহকারে দেখবেন, ইনশাআল্লাহ আপনারা ধৈর্যের ফলাফল পাবেন। তো আমাদের ভিডিওগুলো আপনারা সওয়াবের উদ্দেশ্যে অন্য ভাইকে শেখানোর উদ্দেশ্যে শেয়ার করে দিবেন, অবশ্যই সওয়াব পাবেন যদি অন্য ভাই শিখতে পারে আপনার শেয়ারের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সবাই নিজের যত্ন নেবেন, মা বাবার যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।